ফুটফুটে একটি বাচ্চা, আজকে সে বাচ্চাটাও তার কাছে আসে না। আটানব্বই ঘন্টা তিনি নিজের বাড়িতে পর্যন্ত জানে না খেয়ে পড়ে আছে রাস্তায়। তার স্ত্রী তার স্ত্রী যদি আজকে তার স্বামীকে হারায়, একটি ফুটফুটে বাচ্চা যদি তার বাবাকে হারায়, তাহলে এর দায় কে নেবে? তারেক ভাইয়ের এই অবস্থা দেখে না আসে পাচ্ছি না, কেননা তার সাথে শেষ যুদ্ধে একসাথে ছিলাম। যেই জুলাই যোদ্ধা, যার কথা না বললেই নয়, সামনের সারিতে থেকে আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন যে আপনি এগিয়ে, আপনারা এগিয়ে যান, আমি আছি আপনাদের পাশে। সেই জুলাই যোদ্ধাকে আজকে এই নির্বাচন কার্যালয়ে তার একটি দল, আমজনতা দলকে তারা নিবন্ধন দিচ্ছে না। একটা দল গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক দেশে সবারই অধিকার আছে দল করার, কিন্তু গাইডলাইন্স দেওয়ার মতন কিছু লোক থাকে। সেই লোকের মধ্যে অন্যতম হচ্ছেন আমাদের তারেক রহমান ভাই। সেই তারেক ভাইকে নিয়ে আমার অনুভূতি এটাই যে জুলাই যোদ্ধা সামনের সারি থেকে যুদ্ধ করলো, গুলি খেলো, এবং সেই মেট্রো রেলের মামলা, সেই সেতু ভবনের মামলা এবং আরও যে অন্যান্য মামলা তাকে জড়ানো হলো এবং দুদিন গুম করেও রাখা হয়েছিল। আমার সামনে আমি অল্প কিছুক্ষণের মধ্যেই চলে গেছি, চলে যাওয়ার একটু পরেই শুনি যে তারেক ভাই অ্যারেস্ট হয়েছেন। আজকে তার গুম করা, তারে রিমান্ডে নেওয়া, তারে মারা, এটাই কি জুলাই যোদ্ধার ফসল? জুলাই যোদ্ধার যদি এই ফসল হয়, তাহলে একজন সামনের সারির এই জুলাই যোদ্ধা জনাব তারেক রহমান কেন এই আটানব্বই ঘন্টা তাকে আজ নির্বাচন কার্যালয়ের সামনে থাকতে হচ্ছে তার আমজনতা দলের নিবন্ধনের জন্য?
আমরা দেখলাম আপনি হাউমাউ করে একটু কান্না করছিলেন, এই যে বিষয়টা, এত মানে তারেক ভাইয়ের প্রতি ভালোবাসাটা কিভাবে প্রকাশ করলেন?
আসলে কি সে আমাদেরকে তৈরি করছে? সবচেয়ে বড় কথা হচ্ছে সে আমাদেরকে তৈরি করছে। আমিও একজন ভাই ফটো সাংবাদিক, আমি নিজেও ছবি উঠাইতাম।
সামনে তাকিয়ে বলেন।
যখন যারা যুদ্ধ করতো, গুলি করতো পুলিশ, তার মাঝখানে থেকেও আমি ছবি নিয়েছি। এই তারেক রহমান, এই সমন্বয়ক যারা ছিল তাদের, যার বাস্তব প্রমাণ আমি। তারা কখনো এক সেকেন্ডের জন্য তারেক ভাই বলে নাই তোমরা পিছনে হটো, পিছনে হটো, কখনোই না। সে একটাই কথা ছিল যে এই জুলাই যোদ্ধারা যদি এখান থেকে পিছু হটি, এখানেই শেষ, আমাদের শেষ দেখে নিতে হবে, আমাদের শেষ দেখে নিতে হবে। আজ তার অর্জন কি এটা যে আটানব্বই ঘন্টা তিনি এই অনশন করে একটা নির্বাচন কার্যালয়ের সামনে যদি থাকতে হয়, এটা কি গণতান্ত্রিক দেশ? এটা কি গণতান্ত্রিক দেশে দল করা সবারই অধিকার আছে? সেই অধিকারকে ক্ষুণ্ণ করে এই তারেক রহমান সে নিজের ফুটফুটে একটি বাচ্চা, আজকে সে বাচ্চাটাও তার কাছে আসে না। আটানব্বই ঘন্টা তিনি নিজের বাড়িতে পর্যন্ত জানে না খেয়ে পড়ে আছে রাস্তায়।
তার স্ত্রী তার স্ত্রী যদি আজকে তার স্বামীকে হারায়, একটি ফুটফুটে বাচ্চা যদি তার বাবাকে হারায়, তাহলে এর দায় কে নেবে? এর দায়কে এর দায় কি নির্বাচন কার্যালয় অবশ্যই নিতে হবে। নির্বাচন অবশ্যই সরকারের যারা আছেন গুরু দায়িত্বে অবশ্যই তাদের বহন করতে হবে।
সঠিক।
বিভিন্ন দল আজকে ছেষট্টিটা দল নিবন্ধন পেয়েছে, তার মধ্যে ছেষট্টিটি দল নিবন্ধন পেয়েছে, তার মধ্যে তারেক রহমান ওই রকম বড় মাপের একটা দলও না, ক্ষুদ্র একটি দল সে নিজে তৈরি করেছে। সে দলটাকে তারা নিবন্ধন দিচ্ছে না। কেন দিচ্ছে না? সে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে এজন্য, সে অপরাধীদের ঠাঁই দেয় না এজন্য।
সঠিক।
যদি সে সামনে সারি জুলাই যুদ্ধ হয়েও এই গুলি, অস্ত্র, মামলা, গুম খুম সব করেও আজকে সে এই অনশনের জন্য আজকে আটানব্বই ঘন্টা পার হয়ে যাচ্ছে তিনি এই নির্বাচন কার্যালয়ের সামনে। নির্বাচন কার্যালয়ের কি কাঠের চশমা লাগিয়ে রেখেছে নাকি? তারা কি দেখছে না? একটি পথ শিশু যদি রাস্তায় পড়ে না খেয়ে থাকে তাহলে একজন হেঁটে গেলেও তাকে খাবার দেয়, না দিলেও তাকে সহানুভূতি দেখায়, কি হয়েছে বাবা আসো দেখি। আজকে আমি নির্বাচন কার্যালয় থেকে এমন ঊর্ধ্বতন কর্মকর্তা কেউ এখনো পর্যন্ত আটানব্বই ঘন্টা হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত কেউ আসে না যে তারেক আর তোমার এই বিষয়টা দেখি, আসে ঠিক আছে তুমি ওঠো দেখি কি হচ্ছে।